গেছে না, চলে গেছে, চলে নাকি না বন্ধ করে
মোটর সাইকেলে তেল দিচ্ছে কিন্তু গ্যাস দিচ্ছে না। লাইট অফ করে রাখছে এজন্যই যে সকল গাড়ি আইসা বুঝতে পারে যে আসলে গ্যাস পাম্পটা বন্ধ। আসলেও কিন্তু তারা গাড়িতে গ্যাস দিচ্ছে না, লাইট বন্ধ করে রাখা একটা আবাসিক এই যে কভার ভ্যানগুলোতে ঘন্টার পর ঘন্টা গ্যাস দিচ্ছে। এই ভিতরে অনেক অনেক বেশি আপনার ইয়া করা আছে, সিলিন্ডার আছে, যে এই কভার ভ্যানটার ভিতরে এতগুলো সিলিন্ডার আছে যে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু একটু পরে বলতে পারবো। এই যে দেখেন, Little gas distribution company limited, ডিজেলে চালিত ডিজেলে চালিত গাড়িতে গ্যাস দিচ্ছেন। গাড়ি গাড়ি নাম্বার চট্ট মেট্রো ট্র এগারো সাতচল্লিশ পঁচাশি,
ছয় হাজার তিনশো ছয় চারশো টাকা গেছে,
ছয় হাজার তিনশো।
চারশো বার হইতেছে।
এটা কত হাজার পর্যন্ত নেয় একটা গাড়িতে?
এই তো দশ পনেরো
দশ পনেরো। সিলিন্ডার কয়টা ভিতরে?
বেশি না, এই তো বিশটার মতো হবে, বিশটার মতো হবে।
বিশটা। একটা গাড়ি থেকে বিশটা সিলিন্ডার থাকে ভাই?
ঘুরে গেছে গাড়ি। হ্যাঁ, গাড়ি হ্যাঁ,
লাইট বন্ধ করতে হবে,
টোটাল লাইট বন্ধ কেন?
আপনি আপনি এটা সিলিন্ডারে গ্যাস দিচ্ছেন, আপনি কারণ নাকি সিলিন্ডারে?
লাইটটা জ্বালাই দাও, লাইট জ্বালাই।
হ্যাঁ, সিলিন্ডারে গ্যাস সিলিন্ডারে গ্যাস দিচ্ছেন, সিলিন্ডারে
কিন্তু আসলে আমি না, লোক আছে, আমি লোক।
কে লোক আছে গ্যাস দিচ্ছে,
এটার ভিতরে বিশটার মতো বিশটার মতো সিলিন্ডার আছে।
গ্যাস সব পেয়ে যাচ্ছে।
এই এটা ড্রাইভার কে? এটা লক খুলো, লক, এই দরজা খুলো। যায় কই গ্যাসগুলা?
এগুলা ওইদিকে যাবে,
গাজীপুর, উত্তরা।
ওইদিকে
হোটেলে ব্যবহার করে না বাসায়?
হ্যাঁ,
এগুলো হোটেলে ব্যবহার করে না বাসায়?
এটা আমরা বলতে পারবো।
আপনারা খালি গ্যাস দেয়া দেন এই পর্যন্তই।
হ্যাঁ, এবার যাবো কেন?
সর্বোচ্চ এক গাড়ি সবগুলোতে কত হাজার টাকা পর্যন্ত গ্যাস নেয়?
ওরা যাবে কেন? ওরা কর্মচারী, ওদের তো কিছু করার না।
এই তো এক দেড় ঘন্টা
এক দেড় ঘন্টা। এই এক দেড় ঘন্টা তখন লাইট বন্ধ রাখে।
লাইট আমরা বন্ধ করছি না তো।
হ্যাঁ, ওর ওনারা এসে বলতে বন্ধ করে।
ওনারে বলে যে বন্ধ করে দেন লাইট। তেলে চলে না গ্যাসে চলে?
তেলে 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 যে
তেলে না, হ্যাঁ ডিজেল লেখা।
হ্যাঁ, তাহলে তাহলে গ্যাস দিচ্ছে কেন?
এই গাড়িতে গ্যাস দিচ্ছে যে,
গ্যাস দিচ্ছে এটা ওই পাশে বলতে পারলাম না তো, তখন দেখতেছি এই পাশে তো তেলের ট্যাঙ্কি আছে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে গ্যাস গ্যাস তাহলে গ্যাস দিচ্ছে কেন?
বলতে পারলাম না, তখন দেখতেছি
একটু দেখেন তো।
গাড়ি তো আপনার তেল তেলে চলে আমাদের। আমার গাড়িটা গ্যাসের ট্যাঙ্কি
এটা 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 একটু খুলে দেন তো, এটা একটু খুলে দেন তো।
লাগানো এই যে,
লাগানো তো মনে হয় সম্ভবত ভিতরে ভিতরে ভিতরে
হ্যাঁ, এটার এটার ভিতরে যে অনেকগুলা সিলিন্ডার একসাথে থাকে নাকি?
হ্যাঁ ভিতরে হয়তো বা আপনার আছে।
ড্রাইভার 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 এটাকে।
একটু খুলেন তো।
হ্যাঁ হ্যাঁ, তো গাড়ি করে দিয়েছে, গাড়ি সব করে দিয়েছে।
এটা খুলতে হবে আগে, এটাকে খুলেন।
এখানে ড্রাইভার কই গাড়ি?
ড্রাইভার তো নাই।